আমি মেরাজ রহমান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি, আপনারা জানেন কিছুক্ষণ আগেই আমাদের চারজন উপদেষ্টা সম্মিলিত এবং শ্রমিক পক্ষের মালিক পক্ষের যৌথ মানে ত্রিপক্ষীয় বৈঠকে আঠারোটি বিষয়ের উপরে একটা সমঝোতা এসেছে, যেটাকে বলা হয় আঠারো দফা দাবির বিপরীতে আমাদের একটা সমঝোতা প্রস্তাব পাশ হয়েছে, যেখানে শ্রমিক পক্ষের পনেরো জন লিডার, আমরা যদি বলে থাকি নেতা বা ফাউন্ডেশনের সদস্য বা সভাপতি মণ্ডলীর লোকজন ছিলেন এবং মালিক পক্ষে প্রায় দশজন লোক ছিলেন এবং চারজন ছিলেন হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলী থেকে। তো সেখানে আঠারো দফার একটা দাবি প্রণয়ন করা হয়েছে এবং তাদের ত্রিপক্ষীয় যেই মিটিং বা সম্মেলন, সেই সম্মেলনে আঠারো দফার কী কী সমাধান বা কী কী সলিউশনগুলি আসছে এবং আমাদের পরবর্তীতে এই জিনিসগুলিকে কী কীভাবে করতে হবে, আর চলুন আমরা সেই বিষয়গুলো জেনে নিই। সর্বপ্রথম আমরা জেনে নিতেছি যে আঠারো দফার দফাগুলি কী কী ছিল। আমরা যদি বলি, প্রথম দফা ছিল হচ্ছে হাজিরা বোনাস, টিফিন ও নাইট বিল। দ্বিতীয় দফা ন্যূনতম মজুরি বাস্তবায়ন। তৃতীয় দফা রেশনিং ব্যবস্থা। চতুর্থ দফা বকেয়া মজুরি প্রদান। পঞ্চম দফা বায়োমেট্রিক ব্ল্যাকলিস্টিং। ষষ্ঠ দফা জুট ব্যবসা। সপ্তম দফা মামলা প্রত্যাহার। অষ্টম দফা বৈষম্যবিহীন নিয়োগ। নবম দফা জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা। দশম দফা রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতিকার। এগারো দফা ডে কেয়ার সেন্টার স্থাপন। বারো দফা শ্রমিকদেরকে আমরা বিভিন্নভাবে যে অন্যায় করে ছাঁটাই করি, এই ছাঁটাইটা খুবই একটা মহামারী আকারে ফ্যাক্টরিতে দাঁড়িয়েছে, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলাপ করব। তেরো দফা মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি। চোদ্দ দফা ন্যূনতম মজুরি পুনঃমূল্যায়ন। পনেরো দফা শ্রম আইন সংশোধন। ষোলো দফা সার্ভিস বেনিফিট প্রদান। সতেরো দফা প্রভিডেন্ট ফান্ড। আঠারো দফা বাৎসরিক ইনক্রিমেন্ট। এই আঠারোটা দফা আমাদের আজকের যেই ত্রিপক্ষীয় মিটিংয়ে যে সমন্বয়টা এসেছে, চলুন আমরা সেই সমন্বয়টা দেখে নিই। হাজিরা বোনাস, টিফিন ও নাইট বিল। এখানে আলোচনায় যেই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সকল পোশাক শিল্প কারখানা শ্রমিকদের বিদ্যমান হাজিরা বোনাস হিসেবে অতিরিক্ত দুশো পঁচিশ টাকা। আবারও বলছি, অতিরিক্ত হিসেবে দুশো পঁচিশ টাকা। যখনই বলা হবে অতিরিক্ত হিসাবে, তখনই বুঝতে হবে আগে যা ছিল তার সাথে আরও দুইশো পঁচিশ টাকা যোগ হবে। আমরা যদি ধরি যে কারো ছিল আগে দশ টাকা, তাহলে এখন যদি বলি দুইশো পঁচিশ টাকা অতিরিক্ত, তার মানে দুইশো পঁয়ত্রিশ টাকা হয়েছে। এবং রাত আটটার পর বিদ্যমান টিফিন বিলের সাথে দশ টাকা এবং বিদ্যমান নাইট বিলের সাথে দশ টাকা করে ন্যূনতম একশো টাকা করা হবে। এই যে শব্দটা বলেছে ন্যূনতম একশো টাকা, এখন দেখা যাচ্ছে আপনার যোগ করার পর সেটা টাকাটা একশো টাকার কম আছে, তাহলে হবে না, আপনাকে ন্যূনতম একশো টাকা করতে হবে। আর একশো টাকার বেশি যদি একশো দশ টাকা হয়, একশো আট টাকা হয়, তাহলে সেটার সাথে আপনার দশ টাকা যোগ করবেন, বা যোগ করার পর যদি একশো চার টাকা একশো পাঁচ টাকা হয়ে থাকে তাহলে তো হয়েই গেল। আচ্ছা, ন্যূনতম মজুরি বাস্তবায়ন। আমরা অনেকে জানি যে গত বছর অর্থাৎ প্রতি পাঁচ বছর পরে আমাদের স্যালারি যেটা পুনরায় যে ক্যালকুলেশন করে এটা একটা নতুন স্যালারি বাস্তবায়ন করা হয়, এবং সেটা নর্মালি যেটা দুই হাজার আঠারো সালে ছিল পহেলা ডিসেম্বর থেকে সেটা বাস্তবায়ন, এবং দুই হাজার চব্বিশ সালে যেই ওয়েস্টটা নিয়ে আমরা কাজ করতেছি অর্থাৎ দুই হাজার তেইশ সালের বিশ তারিখে ডিসেম্বরে যে ওয়েস্টটা হয়েছিল সেটা হচ্ছে পহেলা ডিসেম্বর থেকে সেটা কার্যকর। কিন্তু এটা দেখা যাচ্ছে যে অনেক প্রতিষ্ঠানই এখন পর্যন্ত সেই বিষয় নিয়ে কাজ করেনি। তো সেটা নিয়ে যেটা এসেছিল যে ন্যূনতম মজুরি অক্টোবর দুই হাজার চব্বিশ মাসের মধ্যে সকল কারখানার সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করতে হবে। তারপরে যেটা বলছে রেশনিং ব্যবস্থা, এখানে যে সিদ্ধান্তটা এসেছে আপাতত শ্রমঘন এলাকায় টিসিবির এবং এই সাশ্রয়ী মূল্য নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে। এছাড়া খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য বাস্তব কর্মসূচিতে শ্রমঘন এলাকায় সম্প্রসারিত করা হবে। শ্রমিকদের জন্য স্থায়ী রেশনের ব্যবস্থার জন্য সরকারের সংশ্লিষ্ট নিকট প্রস্তাব প্রেরণ করা হবে। অর্থাৎ এই মুহূর্তে আমরা তো জানিনি আমরা একটা ক্লান্তি লগ্ন পার করছি, তো বললেই তো সব কিছু সমাধান করা যায় না। তবে সরকার যে ব্যবস্থাটা করেছে যে আমাদের জানেন আমরা টিসিবি যে পণ্যটা একটা ন্যূনতম প্রাইস দিয়ে আমরা যেটা কিনতে পারি, তো এটা যেখানে শ্রমঘন অর্থাৎ যেখানে শিল্প এলাকা আছে শ্রমিকদের বসবাসটা বেশি, সেই সকল এলাকার মধ্যে হচ্ছে এই ধরনের টিসিবির কার্যক্রমটাকে আগের তুলনায় আরও বেশি বাড়িয়ে দিবে এবং যেখানে নাই সেখানেও এই টিসিবি কার্যক্রম চলবে। এবং খাদ্য মন্ত্রণালয় এই ব্যাপারে একটা উদ্যোগ নিচ্ছে যে এই শ্রমঘন এলাকায় কী পরিমাণ খাদ্য, যদি আগে দেখা যায় দশ মেট্রিক টন দিয়েছিল, এখন হয়তো সেটাকে বিশ মেট্রিক টন, তিরিশ মেট্রিক টন, অর্থাৎ আমাদের যতটুকু সক্ষমতা আছে এই সক্ষমতা অনুযায়ী কার্যক্রম করা হবে। এবং এটার জন্য পরবর্তীতে সরকার শ্রমিকদের জন্য যে স্থায়ী রেশনের ব্যবস্থা সংশ্লিষ্ট যারা এটা নিয়ে কাজ করছে তাদের নিকট এইটা একটা প্রস্তাব প্রেরণ করা হবে। বকেয়া মজুরি প্রদান, আমরা জানি যে আমাদের সরকার পতনকে কেন্দ্র করে দেশে শিল্প প্রতিষ্ঠান এবং সামগ্রিকভাবে আমরা বিভিন্ন বিষয়ে আমরা আসলে রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে ব্যবসায়ী পরিচালনা সব কিছুর উপরে আমাদের বেশ একটা প্রভাব ফেস করতে হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা যে শ্রমিকদের মজুরি প্রদান করাটা এটা আসলে সকল কারখানা পারতেছে না। এবং দেখা যাচ্ছে দেখা অনেক ভালো কারখানা খারাপ কারখানা যাই বলি না কেন, দেখা যাচ্ছে একটা ফ্যাক্টরিতে যখন আনরেস্ট হয় আমরা সবাই জানি সেটা আদার্স ফ্যাক্টরির উপরে একটা ইফেক্ট পড়ে। তো সেই ফ্যাক্টরিতেও দেখা যাচ্ছে যে ভালো মানে যারা সবসময় সাত কর্ম দিবসের মধ্যে বেতন প্রদান করা থাকে তারাও দিতে পারছে না। তো সেটাই বলতেছে যে আপনার যে সমস্ত বকেয়া মজুরি আছে আগামী দশ অক্টোবরের মধ্যে সেটা প্রদান করতে হবে, অন্যথায় সরকার তার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
আচ্ছা, এখন যেটা বলছে বায়োমেট্রিক ব্ল্যাকলিস্ট, আমরা সবাই জানি বিজিএমইতে একটা সফটওয়্যার আমরা ইউজ করি যেটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। যখন আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং বিজিএমইএ এর ইনলিস্টেড যে সকল কারখানাগুলো আছে তাদের সবাই সেই ব্ল্যাকলিস্ট যদি কোনো ওয়ার্কার থাকে বা তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিসগুলি আমরা সব কিছু দেখতে পারি, সে কোন কোন কারখানায় ছিল বা যদি অপ্রীতিকর কোনো আইন বহির্ভূত কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে থাকে তাহলে এই বিষয়গুলিও সেখানে সম্পৃক্ত করে। তো এইভাবে কারখানাগুলো একটা ব্ল্যাকলিস্ট তৈরি করে বা তৈরি করেছিল বা ব্ল্যাকলিস্ট একটা প্রসেস ছিল আর কি। তো সেই বিষয়গুলি যেটা আসছিল যে ব্ল্যাকলিস্ট, যে বিজিএমই কর্তৃক বায়োমেট্রিক ব্ল্যাকলিস্ট করে শ্রমিকদের হয়রানি বিষয়টি মন্ত্রণালয়ের একটি টেকনিক্যাল টিম পর্যালোচনা করে অক্টোবর চব্বিশের মধ্যে প্রতিবেদন করবে। এই যে ব্ল্যাকলিস্টটা করছে এটা আসলে কতটুকু দেখা যাচ্ছে যে আপনার কি ইন্টেনশনালি করতেছে বা কতটুকু, এটা একটা তদন্ত কমিটি করবে, কমিটি করে একটা পর্যালোচনা করে অক্টোবর চব্বিশের মধ্যে একটা প্রতিবেদন প্রদান করবে এবং প্রতিবেদনের পরে এটা নিয়ে পরবর্তী কার্যক্রম আমরা আশা করি শুনতে পারবো। জুট ব্যবসা আমরা সবাই জানি গার্মেন্টসের আমরা রপ্তানি থেকে সবচেয়ে বেশি ওয়ারিড থাকি বা দুশ্চিন্তাগ্রস্ত থাকি জুট নিয়ে, যে সরকার পতন তো জুটের যে থার্ড পার্টি আছে তারা পতন হচ্ছে বা নতুন কেউ আসতেছে, অথবা এলাকায় ক্ষমতা বিস্তার করার জন্য এক এক সময় এক এক পার্টি দরপত্র প্রদান করতেছে, জোরপূর্বক কারখানা থেকে মাল নিতে যাচ্ছে এবং কারখানা কর্তৃপক্ষের সাথে জঘন্যতম আচরণও করতেছে। অনেক সময় কর্তৃপক্ষের অ্যাডমিন টিম বা যারা এইচআর বা সংশ্লিষ্ট যারা এটা নিয়ে কাজ করতেছে তাদের গায়েও হাত তুলতেছে এবং দেখা যাচ্ছে যদি বলি যে ওয়ার্ড থেকে শুরু করে কাউন্সিলর, ইউনিয়ন পর্যায়ে যারাই কাজ করতেছে না কেন তারাই কাউন্সিলর পরিবর্তন হচ্ছে, তো জুটের যে ব্যবসাটা এটা পরিবর্তন হচ্ছে এবং নানানভাবে ওয়ার্কারও এটা নিয়ে হয়রানি হচ্ছে। তো এরকম একটা আলোচনা যেটা শোনা গিয়েছে এটা কতটুকু কার্যকর হয় এখনও পুরোপুরি বাস্তবায়ন না হলে বুঝতে পারবো না। যেটা একটা শ্রমিকের যদি এখানে একটা হক আছে এরকম একটা কথা শোনা যাচ্ছে, তো শ্রমিকের হক নিয়ে কথা বলতেছে যেটা শ্রমিকের অধিকার, তো সেই জুটের বিষয়ে এটা আসলে একটা কার্যক্রম সরকার হাতে নিচ্ছে যে জুট ব্যবসা নিয়ে স্থানীয় রাজনৈতিক প্রভাব, চাঁদাবাজি বন্ধ সহ শ্রমিকদের স্বার্থ বিবেচনায় যে বিষয়ে একটি কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা, শ্রমিকদের স্বার্থ, এই স্বার্থ কথাটা মানে হচ্ছে যে জুটের উপরে শ্রমিকদেরকে কি বেনিফিট হবে এটা নিয়ে পরবর্তীতে একটা আলোচনা হবে। মামলা প্রত্যাহার, দুই হাজার তেইশের মজুরি আন্দোলন ইতিপূর্বে শ্রমিকদের বিরুদ্ধে সকল প্রকার হয়রানিমূলক রাজনৈতিক মামলা রিভিউ করে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। মজুরি আন্দোলনে নিহত চার শ্রমিককে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা জানি যে আমরা মজুরিকে কেন্দ্র করে আমাদের দুই হাজার তেইশ সালে বেশ একটা আন্দোলন হয়েছিল। তো ওই আন্দোলনের উপরে ভিত্তি করে অনেক শ্রমিকের নামে মামলা হামলা হয়েছে এবং সরকার পতনের উপরে শ্রমিকদের বেশ একটা প্রভাব ছিল, যেখানে তারা অনেক একটা একটা দল সে আন্দোলনে গিয়েছিল। তো রাজনৈতিক এবং মজুরিকে কেন্দ্র করে যে মামলাটা হয়েছিল আর কি, এই মামলাটাকে পূর্ণ বিবেচনা করে এই মামলা নিয়ে কাজ করে যাতে শ্রমিকদের এই যে হয়রানিমূলক মামলা বন্ধ করা হয়। এবং আমরা জানি সরকার পতনকে কেন্দ্র করে চারজন শ্রমিক সেখানে নিহত হয়। এই চারজন শ্রমিকের যে নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করবে।
বৈষম্যবিহীন নিয়োগ, কাজের ধরন অনুযায়ী নারী পুরুষের বৈষম্যহীন যোগ্যতা অনুযায়ী নিয়োগ নিশ্চিত করতে হবে। এই বিষয়টা যেমনটা হয়েছিল যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আপনাকে নারী বা ফিমেল এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা বলে থাকি, এবং আমরা যে সরকার আমরা চলে গিয়েছে আওয়ামী সরকার, তাদের একটা ছিল যে নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার, তারা নারীর অধিকার নারীর ক্ষমতা নিয়ে কাজ করেছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা পুরুষ বা যারা বড় একটা অংশ এই চাকরি থেকে তারা ছিটকে পড়েছে, যার কারণে চাঁদাবাজি, হয়রানি বা বিভিন্ন যেহেতু জব নেই, তারা কাজ পাচ্ছে না, তো বিভিন্ন রকম কাজের সাথে তারা সম্পৃক্ত হয়েছিল। তো সেই জিনিসটাকে শ্রমিকরা যে বৈষম্য নিয়োগকে নিয়ে এসেছে যে এখানে ছেলে এবং মেয়ে নাই, কাজে যে যোগ্য তাকে নেওয়া হবে, সেটা কোনো পার্সেন্টেজ নাই। তারপরে যেটা আসছে জুলাই বিপ্লব বিপ্লবের শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ চিকিৎসা। জুলাই বিপ্লবের শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা সেবার জন্য শ্রমিক নেতৃবৃন্দ একটি পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করে মন্ত্রণালয়ে দাখিল করবে এবং প্রাপ্ত তালিকা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হবে। আমরা জানি যে জুলাই যে আন্দোলনটা হয়েছিল সেখানে শ্রমিকদের, যেটা আমরা আগেই বলেছিলাম যেটা বড় একটা ভূমিকা ছিল, তো এখানে যে সমস্ত শ্রমিকরা আহত হয়েছিল তাদের কারা কারা আহত হয়েছে শ্রমিক নেতাদেরকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। এটা একটা খুব ভালো কাজ করছে, কারণ দেখা যাচ্ছে সরকার যদি কোনো একটা তালিকা করে তখন সেখানে একটা দ্বিমত আসতে পারে যে আমাদের আহত হয়েছে দুইশো জন, আপনারা তালিকা প্রকাশ করতেছেন বিশ জনে। তাই শ্রমিক নেতাদেরকে দায়িত্ব দিয়েছে আপনাদের কোথায় কোন শ্রমিক তাদের তথ্য বিবরণী দিয়ে একটা তালিকা প্রকাশ করেন প্রধান যিনি আমাদের উপদেষ্টা রয়েছেন তার বরাবর, এবং তার জন্য একটা ফাউন্ডেশন থেকে এই একটা সহায়তা প্রদান করা হবে এবং এটা নিয়ে আরও বিস্তর আমরা আশা করতেছি কিছু একটা আসবে। এবং আমরা হয়তো জানি যে এই আহতদের জন্য শোনা যাচ্ছে যে একশো কোটি টাকার একটা ফান্ড, এবং সেই ফান্ডটা আরও বাড়বে যে সহায়তা প্রদান করার জন্য প্রধান উপদেষ্টা এটা নিয়ে কাজ করতেছে। রানা প্লাজা তাজরিন ফ্যাশন দুর্ঘটনা ক্ষতিগ্রস্তদের প্রতিকার। রানা প্লাজা এবং তাজরিন ফ্যাশন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতিকার উদ্দেশ্যে ইতিমধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির কার্যক্রম চলমান রয়েছে। গঠিত কমিটি অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে করণীয় বিষয়ে সুপারিশ করবে। প্রাপ্ত সুপারিশের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা জানি এবং বাংলাদেশের ইতিহাসে এটা ভয়াবহ, তাজরিন ফ্যাশন, রানা প্লাজা, যেখানে অনেক বড় একটা শ্রমিক আমরা হারিয়েছি, দেশের, আমি শ্রমিক বলবো না, দেশের জনশক্তিকে আমরা হারিয়েছি, প্রশিক্ষিত জনশক্তি, এবং এটা আমরা অনেক পিছিয়ে পড়ে গিয়েছি। তবে এই শ্রমিকদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদের এই দেশে কারখানাগুলোর একটা আনবিলিভেবল পরিবর্তন এসেছে।
যেই জন্য আমরা স্ট্রাকচারাল, ফায়ার এবং ইলেকট্রিক্যাল এই তিনটা আমরা অডিট করতেছি, যেই অডিটটা আমরা আরএসসি বা নিরাপন অ্যাকর্ড অ্যালায়েন্স নামে আমরা জেনে থাকি। তো এইটা নিয়ে একটা যে দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত প্রতিকারের জন্য উদ্দেশ্যে যে কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক যেটা কমিটি গঠন করা হয়েছে এবং তাদের জন্য কি করতে হবে, কি চাই বা তাদের কি অবস্থা, এই টোটাল ডিটেলসটা নিয়েই তারা একটা খসড়া তৈরি করবে, করে এটা সুপারিশ করবে যে আমরা এই শ্রমিকদের জন্য এই করতে চাচ্ছি। এরপর যেটা হচ্ছে ডে কেয়ার সেন্টার স্থাপন। শ্রম আইন অনুযায়ী সকল কারখানায় ডে কেয়ার সেন্টার স্থাপন নিশ্চিত করতে হবে। এখন শ্রম আইনে ডে কেয়ারের কথা বলা আছে। আমি শ্রম আইনটা গত কিছুদিন আগে একটা রিভিউ করেছিলাম, সেখানে বলা আছে ছয়শো বর্গ সেন্টিমিটার। এটা একটা বাচ্চার জন্য কতটুকু ইফেক্টিভ, কতটুকু জায়গা, তাও দেখা যাচ্ছে যে এই এতটুকু জায়গায় হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিগুলি কোনো ডে কেয়ার ফ্যাসিলিটি রাখছে না। কেন ডে কেয়ার ফ্যাসিলিটি রাখতে গেলে দেখা যাচ্ছে যে তাদেরকে একটা কেয়ার গিভার, একজন ক্লিনার, একটা স্পেস এবং তাদের ফুড ফ্যাসিলিটি শুরু করে এডুকেশন ফ্যাসিলিটি, বেশ কিছু একটা ফ্যাসিলিটি দেওয়া লাগছে। বাট এই ফ্যাসিলিটির জন্য দেখা যাচ্ছে আমার শ্রমিকরা নিশ্চিন্তে তার বাচ্চাকে অফিসে রেখে কার তার যে কাজকর্ম করতেছে, এটা একটা বড় একটা এফেক্ট, যেটা এখনও অনেক ফ্যাক্টরিতে দুর্ভাগ্যজনক কারণে সেটা এখনও হয়নি। তবে এটা যে এই ডে কেয়ারটা শ্রম আইন অনুযায়ী খুবই দ্রুত সময়ের মধ্যে এটা নিশ্চিত করতে বলা হয়েছে, এর জন্য কোনো টাইম লাইন দেওয়া হয়নি। অন্যায়ভাবে শ্রমিক ছাঁটাই, অন্যায় এবং অনৈতিকভাবে শ্রম আইনের ব্যত ঘটিয়ে শ্রমিক ছাঁটাই করা যাবে না। আমরা জানি যে ইন্টারন্যাশনাল অনেক ফ্যাক্টরিতে, সবাই না, কিছু একটা সংখ্যক, কারণ দশ মণ দুধের মধ্যে যদি আমি এক ফোঁটা পয়জন ফেলে দিই তার ওই পুরোটাই বাদ হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে অনেকেই আসলে উদ্দেশ্য প্রণীত হয়ে অনেক সময় দেখা যাচ্ছে শ্রমিকদের অন্যায়ভাবে ছাঁটাই করতেছে, সে ছাঁটাই বন্ধ করতে হবে। এটার জন্য কোনো টাইম লাইন নেই। এটাই বলতে আমরা বলতে পারি যে এটা তো সবসময় আমরা দাবি এবং এটা কালকে থেকে এটা বাস্তবায়ন হবে আর কি। মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি, মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি একশো বিশ দিন নির্ধারণ করা হলো, যেটা আগে কত ছিল একশো বারো, এখন সেটা একশো বিশ দিন। এটা অনেকদিন যাবতই প্রস্তাবনা আসতেছিল, আজকে সেটা চলে আসলো যে মহিলা শ্রমিকের মাতৃত্বকালীন ছুটি একশো বিশ দিন, একশো বিশ দিন। এখানে মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ একশো বিশ দিন নির্ধারণ করা হলো। তাহলে আমরা বুঝতে পারতেছি এক্সপেক্টেড ডেলিভারি ডেট, প্রসব পূর্ববর্তী ষাট দিন, প্রসব পরবর্তী ষাট দিন, এইভাবেই একটা ক্যালকুলেশন হবে যতক্ষণ না দুই হাজার তেইশের যেটা আমরা অ্যামেন্ডমেন্ট যেটা আমরা শুনেছিলাম, যেটা রাষ্ট্রপতি পুনরায় সংশোধনীর জন্য এটা আবার সংসদে পাঠানো হয়েছিল, সেটা আসার পর যদি কোনো নতুন নির্দেশনা না আসে আমরা হয়তো ষাট ষাট একশো বিশই আমরা মেনটেন করব। ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন, শ্রমিক ও মালিকপক্ষের তিনজন করে প্রতিনিধির সমন্বয়ে গঠিত অতিরিক্ত সচিব শ্রম এর নেতৃত্বে একটি ন্যূনতম মজুরি বিধান ছয় মাসের মধ্যে সক্ষমতা প্রয়োজন পর্যালোচনা করবে। এটা ছয় মাসের একটা টাইম নিয়েছে এবং তিনজন তিনজন করে আপনার প্রতিনিধি বসবে, এটা নিয়ে কীভাবে মূল্যায়ন করা যায়, কীভাবে রিভিউ করা যায় সেটা নিয়ে কাজ করবে। এটা একটা সময় ব্যাপার, ছয় মাস পরে আমরা এটা নিয়ে হয়তো আবার নতুন কোনো আপডেট পেতে পারি। শ্রম আইন সংশোধন, শ্রমিকের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার আঠারো, এটা এর আগেও সংশোধন হয়েছিল দুই হাজার তেরোতে। পুনরায় সংশোধন কার্যক্রম চালু রয়েছে। সকল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে ডিসেম্বর চব্বিশের মধ্যে সংশোধন কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এই যে যেটা বলছিলাম যে একটা রাষ্ট্রপতি সরকারের কিছু কিছু জায়গায় শ্রমিকদের যেখানে বেনিফিট পাওয়ার জায়গায় সেখানে বেনিফিটটা কমানো হয়েছিল, তাই সেটা রাষ্ট্রপতি সংশোধনের জন্য আবার রিভিউ করার জন্য আর কি পাঠানো হয়েছিল। সেটা ডিসেম্বরের মধ্যে, এই বছর ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। তারপরে সার্ভিস বেনিফিট প্রদান, শ্রম আইন অনুযায়ী সার্ভিস শ্রমিককে সার্ভিস বেনিফিট প্রদান করা হবে। এই বিষয়ে বাংলাদেশ শ্রম আইন সাতাশ ধারার অন্যান্য প্রয়োজনে সংশোধন করা হবে। এখন শ্রম আইনে যেভাবে আমরা সার্ভিস বেনিফিট দিচ্ছি, এই সার্ভিস বেনিফিট এভাবেই দেওয়া হবে এবং সাতাশ ধারা অনুযায়ী এটাকে সংশোধনও করা হবে। নতুন সংশোধনী আসলে আমরা সেভাবেই কাজ করব। প্রভিডেন্ট ফান্ড, কন্ট্রিবিউশন প্রভিডেন্ট ফান্ডের বিষয় পর্যালোচনার জন্য কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তরের মাধ্যমে শ্রমিক ও মালিক উভয়ের সাথে আলোচনা করে বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ আর্থসামাজিক প্রেক্ষাপট এবং অন্যান্য দেশের উত্তম চর্চার আদলে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা একটা লং প্রসিডিউরের বিষয় আছে, তবে সেটা কতদিন হতে পারে আমরা আশা করব খুব শর্ট টাইমে এটা শেষ হয়ে যাবে, যে এটাকে রিভিউ করে একটা আমাদের দেশে কি যায় আসলে দাবি করলেও হয় না, দাবি না করলেও হয় না, এবং আমাদের সক্ষমতার মধ্যে দিতে হবে। এমনভাবে করা যাবে না যেটা আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। তো এটা একটা পর্যালোচনা করে বোথ পার্টি এটা একটা পরবর্তী আসবে। বাৎসরিক ইনক্রিমেন্ট, ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি বর্তমান মূল্যস্ফীতি বিবেচনা করে শ্রম আইনের সাথে সামঞ্জস্য রেখে সক্ষমতা ও করণীয় বিষয়ে নভেম্বর চব্বিশের মধ্যে একটি সুপারিশ প্রদান করবে। অর্থাৎ নভেম্বরের চব্বিশ, যেমন আমরা জানি যে যেমন ইপিজেডে যদি বলি যে পঞ্চাশ পার্সেন্ট শ্রমিককে পাঁচ পার্সেন্ট এবং বাকি পঞ্চাশ পার্সেন্টকে দশ পার্সেন্ট, এইভাবে একটা আছে। তো ইপিজেড ইপিজেড এবং ইপিজেডের বাইরে আইনের যে একটা পরিবর্তন আছে পাঁচ পার্সেন্ট বা ন্যূনতম পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, এই বিষয়টা হচ্ছে এটা নিয়ে নভেম্বরের মধ্যেই পুনরায় বিবেচনায় এনে একটা সংশোধনী করা হবে এবং সেই অনুপাতে পরবর্তীতে বাস্তবায়ন করা হবে। উপযুক্ত আট দফা শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষ একমত হলে একমত হয়ে অলরেডি একমত হয়ে গেছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়কে সভা কক্ষে অদ্য চব্বিশ নয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আজকে রোজ মঙ্গলবার চারজন মাননীয় উপদেষ্টা উপস্থিতিতে বাস্তবায়নের অভিপ্রায় ব্যক্ত করে স্বাক্ষর করলাম। এখানে আমরা একটু দেখে নিই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কারা কারা স্বাক্ষর করছে, কারণ আমরা সবসময় দেখি কি যে এক পক্ষ স্বাক্ষর করে তার পক্ষ বলতেছে আমি দাবি মানি না, আবার আন্দোলন হচ্ছে। তো আমরা একটু দেখে নিই এই শ্রমিক পক্ষ থেকে কারা ছিল। শ্রমিক পক্ষ থেকে ছিল জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল।
জনাব মন্টু ঘোষ, সভাপতি, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র। জনাব রাশিদুজ্জামান রতন, সভাপতি, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট। চৌধুরী আশরাফুল আলম, সভাপতি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ। জনাব অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল, সভাপতি, বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন। জনাব বাবুল আক্তার, সাধারণ সম্পাদক, Bangladesh Garments and Industrialist Workers Federation. জনাব নাজমা আক্তার, প্রেসিডেন্ট, সম্মিলিত শ্রমিক ফেডারেশন। আমরা নাজমা আপাকে সবাই চিনি, উনি এটা খুব এবং উনি এসেছে, আমি ব্যক্তিগতভাবে এটা খুব খুশি যে কারণ উনি ওয়ার্কার স্বার্থে অনেক কিছু নিয়েই কাজ করে এবং his too much positive. জনাব তাসলিমা আক্তার, সভাপ্রধান, বাংলাদেশি গার্মেন্টস শ্রমিক সংহতি। জনাব রাশেদুল ইসলাম রাজু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মুক্ত গার্মেন্টস ফেডারেশন। অ্যাডভোকেট আতিকুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন সহ আরও পাঁচ ছজন যারা আছেন এবং তারা প্রতিটি যেই চার পেজে যেটা খসড়া এই প্রতিটাই তে স্বাক্ষর করেছে। স্বাক্ষর করে এটা অলরেডি আমি আমার যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে Meraj & Compliance, সেখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি। আমি আমার ভিডিওর যে ইনবক্সও আমি এটা দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনাদের সহজ গল্পে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এবং এই জাতীয় যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে আমার সরাসরি আমাকে কমেন্টস বক্সে বা আমার সাথে যোগাযোগের যে মাধ্যমগুলি আছে সেই মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তো পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবার আসবো, আবার দেখা হবে। সবাই ভিডিওটা না টেনে খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। এবং এইচআর অ্যাডমিন কমপ্লেক্স আমরা যারা আছি তাদের জন্য এটা বেশ ইফেক্টিভ, because এটা দেখতেই পাচ্ছি আমরা খুব সহসাই এটা নিয়ে আমরা কাজ শুরু হচ্ছে এবং পরবর্তী অডিটগুলি কিন্তু আপনাকে এইটা সর্বপ্রথম রেকটিফাই করতে পারবে যে আপনি এই ইস্যুগুলি কতটুকু মেনেছেন, মানতে পেরেছেন বা মানছেন। তো সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।